আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি আজ আপনাদেরকে চিকেন কাবাব রেসিপি শেয়ার করব। এখানে আমি এক কিলো চিকেন বুকের মাংস, হাড় ছাড়া বুকের মাংস নিয়েছি এক কিলো। আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। এখানে আমি এক কাপ পরিমাণ দিয়ে দিব ডাউল, মসুর ডাউল। আপনারা চাইলে ছোলার ডাউলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করা। দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়া, এক টেবিল চামচের মতো মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। আপনারা লবণটা টেস্ট করে যদি আবারও লাগে প্রয়োজনে অ্যাড করে দিবেন। এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিব জিরার গুঁড়া, এক টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিব গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব দুই তিনটা তেজপাতা ফাতে ছিঁড়ে। এবার সবগুলো মশলা আমি একসাথে মাংসের সাথে মাখিয়ে নেব একটা চামচের সাহায্যে। এখানে আমি দিয়ে দিব ছোলার ডাল হাফ কাপ পরিমাণ। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে এখন আমি সিদ্ধ করে নিব। আপনারা অবশ্যই বেশি করে পানি দিবেন না, এখানে হাফ কাপ পানি দিলেই যথেষ্ট। দেখুন আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ করা হয়ে গেছে। এখন পানিটা শুকানো আগ পর্যন্ত আমি জাল করে নিব। আমার পানিটা টেনে যাওয়া পর্যন্ত আমি লো হিটে পানিটা শুকিয়ে নিব। দেখুন আমার পানিটা শুকানো হয়ে গেছে। এখন ব্লেন্ডার করে নিয়ে এখন আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করা, এক কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি করা, দিয়ে দিব এখানে কাঁচা মরিচ কুচি করা। এখানে আমি দিয়ে দিব দুইটা ম্যাগি মশলা। আপনারা চাইলে এখানে ম্যাগি মশলা পরিবর্তে গরম মশলাও অ্যাড করতে পারেন। এখানে আমি একটি ডিম দিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আমি ভালো করে হাত দিয়ে মাখানো হয়ে গেলে আমি এখন দেখুন আমার মাংসের কিমাটা ভালোভাবে পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। আমি এবার হাতে একটু তেল ভরিয়ে নিব। তেলটি ভরিয়ে নেওয়ার পর আমি সামান্য একটু মাংসের কিমা হাতে নিয়ে এখন আমি কাবাবের শিপ দিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কাবাবগুলো কিভাবে তৈরি করে নিতেছি। আপনারা অবশ্যই যদি আমার রেসিপি ফলো করেন তাহলে আপনারা পারফেক্টভাবে আপনারা এই চিকেন কাবাব করে তৈরি করে নিতে পারেন। অসম্ভব মজার, আপনারা যদি ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন, না ট্রাই করলে বুঝতেই পারবেন না কতটা সুস্বাদু। আমি এখানে ব্রেড গ্রাম নিয়েছি, এখন ব্রেড গ্রাম উপরে লাগিয়ে নিব। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি এখানে দেখতে সুন্দর আসার জন্য তার জন্য আমি এখানে ব্রেড গ্রাম ব্যবহার করেছি। সবগুলো সবগুলো ব্রেড গ্রাম আমার লাগানো হয়ে গেছে। এখন আমি একটি কড়াই বসিয়ে গরম করে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এখন আমি দিয়ে দিব সবগুলো কাবাব। আমি এক এক করে দিয়ে দিব। এখানে বেশি করে কাবাব দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আপনারা অল্প করে কাবাব দিবেন যাতে আপনারা উল্টে দেওয়ার সময় ভেঙে না যায়। আমার কাবাবগুলো দেখুন কতটা ফুলকো হয়েছে। উপরে দেখুন ফেনা ফেনা তেলের বেশি উঠেছে, ডিম দেওয়ার কারণে উপরে তেলে ফেনা উঠেছে। এটা কোনো ভয়ের কারণ নয়, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। অসম্ভব মজার এই চিকেন কাবাব বাড়িতেই তৈরি করে নিতে পারেন। আশা করি সবাই যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।